ছেড়ে দাও, আর জল দিতে হবে না।
একদম সোনায় মোড়ানো, অসামান্য টেস্ট। এইটা তুমি কালকেই জিরো ওয়াট কিচেনে শেখাও।
সজল এখানে ইট হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে কাজ হচ্ছে, অনেকখানি কাজ এগিয়ে গেছে। আগের দিন দেখলাম ভিত খোঁড়া হয়েছিল, তোমাদের দেখালাম। আজকে কিন্তু দেখো এখানে পিলারের জন্য রড বেঁধে বসানো হয়ে গেছে। এই যে মশলা ঢালছে, নিচটা মানে ভিতটা যেটা সেটা জমাচ্ছে আর কি। আর এদিকে বাইরে মশলা মাখা হচ্ছে, ফুল দমে চলছে কাজ। আর তার সাথে সাথে আরো একটা কাজ চলছে, সেটা হচ্ছে যে এই যে কাঁটা তার লাগানোর কাজ। কাঁটা তারটা অনেকদিন ধরে লাগানোর কথা, কিন্তু হয়ে উঠছিল না। এই যে লাগানো হচ্ছে, এই রোটা মোটামুটি লাগানো হয়ে গেছে, ওই দিকটা হবে আর ওই দিকটা হবে, এই দুটো দিক বাকি। বাবাই হালকা রেস্টের পরে আছে। দেখা যাচ্ছে বালি এসেছে।
মাল নাই, শুকনো মালটা না কষ্ট বেশি। হুম, কিন্তু সে আরাম হলেই তো কাজ হবে, বুঝলি? তাহলে পেপারের মাল মেশিন চালালে মেশিনও শক্ত দিতে বলে কেন?
ছেড়ে দাও, আর জল দিতে হবে না।
দেবো
এখানে খাওয়া দাওয়া চলছে।
আলু দিয়ে। হুম,
সজলদার জন্য রুটি, যেহেতু সজলদা দুপুরে রুটি খায়, সাথে রয়েছে ডাল আর মাংস মা বানিয়ে পাঠিয়েছে। এই যে বিশ্বজিৎদা খাচ্ছে। আমি এখনো খেতে বসিনি, কারণ আমি বাড়ির থেকে খেয়ে এসেছি।
আছে তো,
আমি এখনো বসিনি কারণ আমি বাড়ির থেকে খেয়ে এসেছি তাই। আরে নাও না, সব আছে। আমি কিন্তু খাবো না, আমি শুধু ডাল আর আলু ভাজা খাবো, মাংস খাবো না। আমি বাড়ির থেকে আসার সময় এক পিস মাংস খেয়ে এসেছি। বাবাই নিয়ে নিও যা আছে।
আর না না না,
তুমি খাবে?
না আমি খাবো না, তুমি যা আছে নিয়ে নাও। আমার যদি ডাল আর আলু ভাজা রেখো ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই যে এখানে রয়েছে হচ্ছে এই লোহার অ্যাঙ্গেলগুলো, এক একটা মোটামুটি তিন কিলোর কাছাকাছি ওজন হয়েছে, দু কিলো সাতশো আটশো তিন কিলো এরকম। এই হচ্ছে ডাবল কোটেড গ্যালভানাইজ, এই যে কাজ হচ্ছে।
ভাত দেবে কিন্তু।
বাড়ির কাজ দ্রুত এগোচ্ছে, সব রকমের কাজ হচ্ছে। এদিকে কাঁটাতারের কাজ হচ্ছে, এদিকে বাড়ি তৈরির কাজ হচ্ছে, আর এদিকে চলছে খাওয়া দাওয়া। দেখো তোমাদেরকে আমি যেটা দেখানোর চেষ্টা করছি, day one, day two, day three করে কিন্তু প্রত্যেক দিন আমার এখানে আসা সম্ভব হয় না, একদিন দুদিন গ্যাপ হয়ে যায়, মাঝে মাঝে আবার বাবা সজল দা এরা দুজনে আসে, তো সেই দিনকে ওরা শ্যুট তো আর করে না। তো সেক্ষেত্রে আমি ডে ওয়ান ডে টু আমি যেটা দেখাচ্ছি সেটা কাজের ক্রমানুসারে ভেবো না, মনে হবে যে কি পাঁচ দিন এ কি কাজ তো অনেক এগিয়ে গেছে, আজকে কি করে ডে ফোর বলছে, তা আসলে নয়। রোজই কাজ হচ্ছে। আমি যেই দিনগুলো তোমাদের দেখাবো সেগুলো আমি day one, day two, day three, day four, day five হিসেবে দেখিয়ে যাবো। ওকে, তো আমার ডে ওয়ান ডে টু দেখানো হয়ে গেছে আগের ব্লকে, তো আজকে ডে থ্রি।
এই তাদের মধ্যে ফেসেছিলাম চব্বিশ ঘন্টা, এই বারো ঘন্টা। রঙের গন্ধ বেরোচ্ছে।
জিনিসটা দেখি আমরা এদিক ওদিক লাগানো বাড়ির পাঁচিলে, কিন্তু সত্যি কথা বলতে এটা কিন্তু লাগানো খুবই কঠিন যা দেখছি। তো একটা বাগান বাড়ির স্বপ্ন মুখ কালো হয়ে গেছে একদম, সেই সিমেন্ট বালি পাথর খোয়ার ধোয়া, বাগান বাড়ির স্বপ্ন বাস্তবায়িত হওয়ার একদম দোরগোড়ায়। গেটটা দেখে মাঝে মাঝে কিন্তু হেভি লাগে, রং হলে আরো ভালো লাগবে। আজকে রঙের মিস্ত্রি এসেছিল বাই the way, তারা এসে কথা বলে গেল। দাড়ি গোপ কাটায়নি, একদম যাতা অবস্থা, বয়সের তুলনায় দাড়ি পেকে গেছে বেশি, মানুষ আওয়াজ দেয় বুড়ো বুড়ো বলে, ভাই বুড়ো না রে, তোদের মধ্যে অনেক ছুড়োকে হারিয়ে দেবো। এই আর কি সব চলছে। বাবা সজলদা সবাই রয়েছে, বাগান বাড়ি মোটামুটি তৈরির একদম পথে। আশা করি আমরা বসবাস শুরু করব, অর্গানিক ফসল ফলাবো, খাওয়া দাওয়া চাষ মজা আনন্দ সবকিছু। আমার মায়ের স্বপ্ন, আমার জিরো ওয়াটের স্বপ্ন, একটা বাগান বাড়ি হতে চলেছে। এনিওয়ে সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য, এবং ঈশ্বর মহান। তো দেখা যাক কি হয়, বাবাকে দেখাই।
সুপারি গাছ, নারকেল গাছ এসবগুলো হবে। হ্যাঁ, ওই জন্যই তো ঘরটা উঠাচ্ছি। আগে গাছ টাছ আছে, ফুল গাছ টুল গাছ ছিল সব বাড়ির ছাদে, সেগুলো এনে লাগিয়েছি।
এত গন্ধ পড়েছে।
বাবা খুব খুশি, বাবার আনন্দ দেখে আমার দারুণ লাগে। রিটায়ারমেন্টের পরে বাবার একটা খুব দারুণ সময় কাটানোর জায়গা হয়েছে এটা। কাজও করে বাবা এখানে এসে, দেখভাল দেখাশোনা, আর তার সাথে বাবার একটা খুব সুন্দর টাইমও স্পেন্ড হয়ে যায়। তো বাবা মা খুশি যদি থাকে, সন্তানের কাছে এর থেকে বড় প্রাপ্তি বা চাহিদা আর কি হতে পারে।
এনিওয়ে দেখা যাক কাজ এগোচ্ছে, তোমাদেরকে সবটাই দেখাবো একটা একটা করে।
চুলাটা বেশি দিন হয়নি।
না না না, আমি এখানে নিজেই বানিয়ে নিয়েছি।
রোদ্দুরের ঠাকুমা, রোদ্দুরকে তো সবাই চেনে তাই না?
ও বাবা,
রোদ্দুরের ঠাকুমা হিসেবে তোমাকেও সবাই চিনবে। একটা শুধু রুটি খাবো, এই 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 উনুনের রুটি আমার খেতে খুব ইচ্ছে,
ঠিক আছে ঠিক আছে।
এই চা দিয়েই খাবো। হ্যাঁ একটাই খাবো। তোমাদের রাত্রিবেলা কম পড়ে যাবে না তোমার?
ওরে না, ভাত রয়েছে, ওই ইয়ে হয়ে যাবে। মার জন্য পুঁই শাক নিয়ে যাবা কটা? মেটুলি মেটুলি তুলে দেবো, এমনি দেবো, তুমি চা খেতে খেতে আমার হয়ে যাবে।
পুঁই শাক? হ্যাঁ দিও দিও, ঠিক আছে দিও। তা এই হচ্ছে গ্রাম বাংলার সুন্দর জীবন, কি সুন্দর। ভেতরে গ্যাস আছে তাও সবাই বাইরে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আজকেও গ্যাস দিয়ে গেল।
এই এইটা কাঠের জালে রান্না তো শরীরের জন্য খুব ভালো। এই হচ্ছে গ্রাম বাংলার সুন্দর জীবনযাপন, যার জন্যই এখানে আসা। এই জীবনযাপনকেই নিজের জীবনযাপন হিসাবে করতে চাই এবং অর্গানিক খাবার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে আমি যেতে রাজি। সজলদা নেক্সট দিন বলেছে মাংস রান্না করবে কাঠের জালে, করবে তো?
হ্যাঁ, রান্না করবো, ভাইকে বসে খাওয়াবো, সাথে থাকবে টুলি, সাথে থাকবে ছোট ছেলে, সাথে থাকবে মাসিমণি, সাথে থাকবে মেশো।
হ্যাঁ হ্যাঁ। এই মাসিমার হাতের একদিন রান্না খেতে হবে, একদিন আমরা মাংস খাবো তোমাদের দেশি মুরগি। হ্যাঁ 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 একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি রান্না করে খাওয়াবো। ছাগলের বাচ্চা দুটো আছে, ছাগলটা মরে গেছে।
আহা গো, এ কতটা দুধ দেয় মাসিমা?
এই দুটোতে মেলে সাত কেজি হয়।
মানে প্রত্যেক দিন দুটোতে মিলে প্রত্যেক দিন সাত কিলো।
হ্যাঁ, প্রতিদিন।
বাহ,
রাতের বেলা ওইটাকে দোয়াই দেড় কেজি হয়।
পিছনেরটা।
হ্যাঁ, এটাকে দোয়ায় না, এটা সকালে দোয়ায়।
আচ্ছা,
ওই সাইকেল
তখন সাইকেল চালাবি?
হ্যাঁ।
তুই সাইকেল চালাতে শিখে গেছিস?
না না,
তো চুলটা কাটলি কেন?
ওই যে
চুলটা কাটলি কেন? মা কাটলো কেন? চুলটা ভালো ছিল তো।
ওই ওই যে চুলে জল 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 বসে থাকতো তো, জল থাকতো তো ওর জন্য।
তাই
ও ছোট ফোন করে গেল এটা।
ছোট বোন দিয়ে করছি, বড় বোনটা বাড়িতে। মাসিমার হাতে বানানো রুটি, এই বৌদি আর মাসিমা মিলে বানালো, গরম গরম রুটি এখন খাবো। এই এক অন্য আনন্দ, রুটি, গরম গরম রুটি চা ভিজিয়ে খাওয়া।
বলে ও দাদু ও দাদু দৌড়চ্ছে, হাওয়া লেগে
আহ
আমাদের আজকে রুটি হয়নি সকালবেলা, রোদ্দুরের মাথা গরম, খ্যাচ খ্যাচ করছে কি ভাত হয়েছে কেন, আমি ভাত খাবো না।
মজা আ গয়া। রুটি কেন হয়নি? তো দাদু হাওয়া দিয়ে দিচ্ছে, ঠাকুমা ধরেছে।
আমি সাইকেল তুলেছি।
কত পুঁই মেটুলি সব মাসিমা তুলে নিয়ে আসলো, একদম ফ্রেশ পুঁই শাক। সারাদিন দৌড়াদৌড়ি, আজকে প্রচন্ড গরম পড়েছিল, ভালো হয়েছে সন্ধ্যের পরে বৃষ্টিটা হয়েছে, কাজের কোনো ব্যাঘাত ঘটেনি। আগামীকাল আবার কাজ চলবে, আবার ব্লগ চলবে।
কদিন পরে হেলাংচা পাতার বড়া খাচ্ছি তোমার, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল।
হুম।
হ্যাঁ,
আগে হেলাংচা পাতা কেউ বাজার থেকে কেনেনি কোনোদিনও।
মাটির থেকে তুলতো।
মাঠে, জলে, জলো জায়গায়, পুকুরের পাড়ে এসব হতো। এখন হেলাংচা কিনে খেতে হয়।
বাহ, এই হচ্ছে হেলাংচা পাতার বড়া। এই যে মা প্রচুর করেছে, একদম মুচমুচে খাস্তা।
হ্যাঁ। হুম।
এই আমি খাচ্ছি, একটা থিকনেস, একদম ভাজ ভাজ করে পাতা রাখা। এই যে পাতাগুলো, হেলাংচা পাতা, এই যে পাতা, হেলাংচা পাতা একটু হালকা তিতো হয়, হালকা, সেটা ভালো লাগে, চাবালে বোঝা যায়।
এগুলো খাওয়াও ভালো।
কি কি আছে? প্রচুর কিছু আছে তো। কি কি রয়েছে?
এখানে সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে
বাহ, সজনে ডাঁটা আর উচ্ছে।
সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। এই সজনে ডাঁটাটা হচ্ছে সোনামার বাড়ির গাছে পাঠিয়েছে। হ্যাঁ।
ওকে ওকে, আচ্ছা।
এটা হচ্ছে আমডাল।
তো গরম পড়ে গেছে ভাই, সজনে ডাঁটা দিয়ে উচ্ছের তরকারি, সাথে আবার আম ডাল, মানে একদম গরম করে ফ্লেভার চলেই এসেছে। হ্যাঁ আচ্ছা, আর এইটা এটা হ্যাঁ দারুণ।
আরো ভালো জিনিস ওটা।
এটা
ওটা হচ্ছে শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই শশাটা তরকারি খাওয়া শশা।
শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, না তরকারি খাওয়া শশা মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ, তরকারি খাওয়া শশা আলাদা হয়, আর এমনি শশা আলাদা হয়। আর এটা হচ্ছে তরকারি খাওয়ার শশা।
আচ্ছা, মানে তরকারি যেটা আমরা খাই শশা, আর যে শশা এমনি স্যালাড খাই, দুটো আলাদা।
হুম হুম হুম, আলাদা একদম। হ্যাঁ হ্যাঁ, এই শশাটা দিয়েছে সজল।
আচ্ছা আচ্ছা, ওকে। সজল দা কোথা থেকে এনেছে এটা?
হ্যাঁ, সজল বাজার থেকে কিনে এনেছে, আমার জন্য নিয়ে এসেছে চিংড়ি দিয়ে।
আর চিংড়ি দিয়ে এটা কি পোস্ত দিয়ে বানিয়েছো?
হ্যাঁ, না না না, এটা শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নামাবার সময় একটু দুধ দিয়ে।
বাহ, আর তার পাশে কি আছে?
এটা হচ্ছে ডুমুর, নিরামিষ।
ডুমুর, কতদিন পর ডুমুর।
হুম, এটা ডুমুরের তরকারি একদম নিরামিষ, ঘি গরম মশলা দিয়ে।
আচ্ছা, হুম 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 হুম। তারপর
আচ্ছা, এখানে আছে পাবদার ঝাল।
পাবদার ঝাল, পাবদাগুলো সেই সাইজ কিন্তু মা, আর সেই মানে একদম ঝকঝকে সোনার মতো দেখতে লাগছে, একদম সোনা।
হুম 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 হুম। আর এটা তো হেলাংচা পাতার বড়া।
হ্যাঁ,
আর চিকেন তন্দুরি গ্রেভি।
এইটা হচ্ছে চিকেন তন্দুরি গ্রেভি।
হুম হুম হুম।
পুরো তন্দুরি করে নিয়ে তারপরে এটাকে গ্রেভি বানানো হয়েছে, গ্রেভিটাকে অন্যরকমভাবে করা হয়েছে।
হুম, এটা সলিড, সলিড, এটার গন্ধ সলিড সলিড।
হুম। এটার সঙ্গে পুদিনা আছে বাটা, ধনে পাতা দিয়ে। এই পুদিনাটা কিন্তু আমার গাছের।
মানে এটা কি ছাদের?
হ্যাঁ হ্যাঁ, ছাদের।
বা আর সাথে পরোটা।
আর পরোটা, তুমি পরোটা দিয়ে এটা খেতে পারো, যার জন্য দুটো পরোটা দেওয়া হয়েছে।
হুম, আমি ভেবেই রেখেছিলাম যে এই পরোটাটা দিয়ে মাংসটা খেতেই হবে, আমি এটা ভেবেই রেখেছিলাম আর কি।
হুম, ওই জন্য দিলাম, পরোটা দিয়ে খেতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস।
হুম
উচ্ছে আর সজনে পাতা, সজনে ডাঁটা। হ্যাঁ, উচ্ছেটা একদম মিষ্টি দিত, মানে তিতোটা এত সুন্দর, মানে মিষ্টি লাগছে আর কি।
হুম।
হুম, বাম্বুর মতো মোটা লঙ্কা গো।
আমি জানি আজকে নিরামিষ কিছুটা রান্না আছে, তোর কাঁচা লঙ্কাটা আজকে একদম লাগবেই।
হুম, কাঁচা লঙ্কাটা দারুণ লাগলো খেতে, চমৎকার হয়েছে এটা। এই সজনে ডাঁটা আর উচ্ছে এই গরমকাল আসছে কি উপকারী, যে কোনো ধরনের চর্মরোগ, তারপরে হাম, পক্স, এইসবের একদম বিশাল বড় প্রতিষেধক।
হুম হুম।
মানে এগুলোর খুব বড় প্রতিরোধ ক্ষমতা আছে এগুলোর মধ্যে।
সজনে ডাঁটা উচ্ছে দুটোই।
হুম, চলো তো এবার টক ডাল খাবো। টক ডাল দিয়ে খাবো হেলাংচা পাতার বড়া, আম ডাল। টক ডাল তো অনেক রকম হয়, টমেটো দিয়ে হয়।
না, এখন একটু আমডালই ভালো লাগবে।
ব্যাস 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 ব্যাস। না, এখন আম ডাল ভালো লাগবে। আমি বলছি যে টক ডাল তো টমেটো দিয়েও হয়ে থাকে, তো আম ডাল বললে আরো বেশি ভালো ব্যাপারটা।
হুম হুম।
তো এই টক ডালের সাথে কিন্তু ঝাল খুব ভালো লাগে আমার, একটুখানি লঙ্কা হুম একটু এখানে কেটে নিলাম, নিয়ে এটাকে মধ্যে ঘষবো, হেভি লাগবে।
কাঁচা লঙ্কা ঘষে খেলে আরো ভালো লাগে।
আমটাকেও মেখে নিলাম, ঝাল ঝাল একটা ব্যাপার চলে আসলো। আমি জানি যারা খেতে ভালোবাসো এবং আমার এই মেখে খাওয়া দেখতে খুব পছন্দ করো, তাদের এতক্ষণে জিভে জল চলে এসছে, তাই তো? আর এখানে হেলেঞ্চা পাতার বড়া নেবো, মুচমুচে বড়া।
বড়টা কামড়ে খাবি।
কামড়ে তো খেলাম, এবার একটু ভেঙে খাই।
বড়টা ভালো হয়েছে না?
চমৎকার হয়ে যাবে। কয়েকদিন আগে সোনামাও খাওয়ালো হেলেঞ্চা হেলেঞ্চা পাতাটা।
সোনামাই দিয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, সোনাও দারুণ বানিয়েছিল।
আমার দিদির বাড়ি এটা ওটা টুকটাক সব হয়, দিদির আবার আমাকে পাঠায়, তো সেটা দিয়েই করা।
মাধুর্য প্রচুর নিরামিষ খাবারের।
হ্যাঁ, মায়াপুরে নিরামিষ খাবার দেখেছিস? খেয়েছিস কখনো?
না,
অপূর্ব স্বাদ।
অনেক ছোটবেলায় একবার তোমাদের সাথে গেছিলাম তখন বোধহয়।
একবার খেয়েছিস ছোটবেলায়, তোর অতটা মনে নেই।
আহা, পেট মন দুই ভরে গেল টক ডাল আর বড়া খেয়ে মা। বাহ, বাস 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 বাস। শসার তরকারি সুন্দর করে মেখে নিলাম। এই হচ্ছে শশা, চিংড়ি মাছ দিয়ে, মিডিয়াম সাইজ চিংড়ি। তুমি দুধ দিয়েছো না মা?
হুম, নামাবার আগে একটু দুধ দিতে হয়।
হুম, এটা অনেকটা চাল কুমড়োর শুক্তো বানাও না,
হুম হুম, না সেটা তো রাঁধুনি ফোড়ন দেওয়া হয়।
তাই এটা হয়নি।
হ্যাঁ, এটা কালো জিরে ফোড়ন দেওয়া।
এটা দারুণ লাগলো, একদম নতুনত্ব। আর এবার খাবো ডুমুর। ডুমুর, ডুমুর মধ্যে কি দিয়েছো মা এটা?
ডুমুর নিরামিষ একদম, নারকোল কোড়া দিয়ে।
হুম, নারকোল করে না, এই যে কুচি কুচিটা, কুচোটা আমি হুম হুম, বাহ চমৎকার, কি সুন্দর এটা খেতে হয়েছে গো মা।
হুম হুম, ঘি গরম মশলা। হ্যাঁ,
হুম, দারুণ দারুণ।
তুই এই শব্দটা করলে পুরো দাদুর মতো।
এটা
হুম
পাবদা মাছের ঝাল, তাই তো?
হুম।
বাহ, দেখতেও তো অপূর্ব, একদম মনে হচ্ছে সোনা। বাহ, বাস বাস বাস, আমি গা মুছে নিচ্ছি, একদম সোনায় মোড়ানো। হুম, পাবদা, দারুণ দারুণ মা মাছটা,
ভালো না? ভেবেছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে করবো, তুই বললি যে না ঝাল করো।
ঝাল করা, হ্যাঁ দারুণ, রান্নাও দারুণ, মাছটাও দারুণ। একটা ছোট ডিমও আছে এই যে। আচ্ছা, একটা খাবার ধরন বলি সবাইকে। সবাই অনেক সময় জিজ্ঞেস করে তুমি এত কি করে খাও দাদা? হ্যাঁ, আমি খেতে পারি, তাতে আমি প্রাউড ফিল করি, কিন্তু খাওয়ার একটা টেকনিক আছে। তুমি দেখবে তোমরা সবাই, এতক্ষণ কিন্তু আমি যেটা খেলাম একবারের ভাত দিয়ে কিন্তু খেলাম, এই এক বাটি ভাত, এই এক বাটি ভাত কিন্তু আমি খেলাম। কি কি দিয়ে খেলাম? ভাত নিইনি তো আমি এখনো, তার মধ্যে আমি কি কি খেলাম?
না, শুক্তো মানে চচ্চড়ি, সজনে ডাঁটা চচ্চড়ি, উচ্ছের চচ্চড়ি, আম ডাল, শসার তরকারি, ডুমুর, পাবদা।
সজনে ডাঁটা আর উচ্ছে চচ্চড়ি খেলাম, ডাল খেলাম, এই শশার তরকারি, ডুমুর, পাবদা, পাঁচটা পদ কিন্তু এক বাটি ভাত দিয়ে খেয়েছি। তো স্বাভাবিকভাবে এক বাটি ভাতটাও কম না, কিন্তু অতিরিক্তটা খুব একটা কিন্তু আমি খাই না সে অর্থে। আর যেহেতু ফুড ব্লগ করি, খেতে ভালোবাসি এবং তোমাদের সাথে আমি কি খাচ্ছি সেটা শেয়ার করতেও পছন্দ করি। আর যারা অনেক খায় তারাও খুব ভালো, তারাও তাদের মতো খাচ্ছে কি সুন্দর, সেটাকে হজমও করছে, খুবই ভালো।
হ্যাঁ, তারা খেতে পারে, খায়। হুম,
তো ফুড ব্লগিং এর ক্ষেত্রে এটা একটা কিন্তু বিষয়, টেকনিক, কতটুকু ভাত দিয়ে তুমি কটা আইটেম কভার করতে পারছো, এটা কিন্তু একটা বিষয়। তাহলে চিকেন কি যেন নাম এটা, তন্দুরি গ্রেভি, মানে তন্দুরি চিকেনটাই করে তাকে গ্রেভিতে দেওয়া হয়েছে।
তন্দুরি গ্রেভি। হুম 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 হুম
আহা চমৎকার, সাথে পরোটা, বাস বাস। তো পরোটা দিয়ে তন্দুরি গ্রেভি এখন আস্বাদন করা হবে। উম
একটু মিষ্টি মিষ্টি দিয়ে আছে।
মনে হচ্ছে এই মুহূর্তে ধর্মতলায় কোনো একটা মুসলিম হোটেলে খেতে বসেছি, যেখানে পরোটা দিয়ে এরকম অসাধারণ একটা চিকেনের রেসিপি খাচ্ছি। ট্রাস্ট মি, এটা যে কি বানিয়েছে মা,
তন্দুরিটা আগে করে নিয়েছি।
উম অসামান্য টেস্ট। এইটা তুমি কালকেই জিরো ওয়াট কিচেনে শেখাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নাও কিন্তু। জিরো ওয়াট কিচেন ফলো করো মা, এটা তুমি কালকেই জিরো ওয়াটে শেখাও মা।
হ্যাঁ হ্যাঁ,
কখন কি যে মা বানিয়ে ফেলবে কোনো ঠিক নেই। বাহ, একটু ভাত দাও সামান্য। সামান্য। এটা পরোটার সাথে ট্রাই করো তোমরা যারা বাড়িতে বানাবে, আর আমার মতো যারা ভেতর এক দু চামচ ভাতও নিতে পারো, অসুবিধা নেই। ব্যাস ব্যাস, সবাইকে দেখাই ক্লোজ থেকে চিকেনটার মাহাত্ম্য। এই হচ্ছে চিকেনটার গ্রেভি, তেল এবং গ্রেভি মিক্স। এটা অতি অবশ্যই কিন্তু রিচ খাবার এবং অতি অবশ্যই খুবই টেস্টি খাবার। থিক গ্রেভি, এই যে অসাধারণ টেস্ট, অসাধারণ স্মোকি ফ্লেভার, জাস্ট অন্য লেভেল সব মিলিয়ে। আহা হা, আমি তোমায় এখন জিজ্ঞাসা করবো না এটা কিভাবে বানিয়েছো, তুমি প্লিজ এটা জিরো কিচেনে দেখাও।
এটা একবার আমি করেছিলাম, আমি যদিও এটা আমি তোমাদের শেখাইনি, দেখাইনি। এটা তখন হয়েছিল আমাদের এই এই ঘরটাকে রং করা হচ্ছিল।
এ রান্নাঘর।
হ্যাঁ, রং করা হচ্ছিল, মানে ভেঙে চুরে উঁচু করা হচ্ছিল ওই সময়।
আচ্ছা, হুম,
আমি চিলেকোঠার ঘরে, সিঁড়ির ঘরে থাকতাম। সিঁড়ির ঘরে তখন আমি এরকম একটা বানিয়েছিলাম।
ও মানে মায়ের যে সিঁড়ির ঘরে কিছুদিনের জন্য রান্নাঘরটা ট্রান্সফার হয়েছিল তখন বানিয়েছিলে?
হুম হুম, হ্যাঁ, তখন আমি বানিয়েছিলাম।
ভাবা যায়। খাই এটা ধীরে ধীরে। তারপরে লাস্টে একটা কি শরবত আসে মা বললো, আমার খুব প্রিয় শরবত, সেটা আমি এখনো জানি না কি, আঙুর আঙুর মা, ঠিক আছে।
জুস, জুস, ওটা হচ্ছে বেদানার জুস।
ও আমার favourite, favourite to the infinity আর কি। এই হচ্ছে বেদানার জুস। একটা কটা মা বেদানাটা?
দুটো দুটো
দুটো গোটা বেদানার জুস হয়েছে এইটা। এর মধ্যে না আছে কোনো কেমিক্যাল, না আছে জল। আহ সুপার চিল, একদম ওয়াইনের মতো দেখতে, রেড ওয়াইনের মতো দেখতে একদম সিরাজ, বিউটিফুল।
ঠান্ডা ঠান্ডা।
একটু ধরে ধরে খাবো, খুব ঠান্ডা। তো ভ্লগটা অনেকদিন পর অনেক খাবার নিয়ে উপস্থিত হয়েছি আজকে, এবং নানান নতুন নতুন ধরনের খাবার, মানে এর আগেও জিরো ওয়াটে দেখানো হয়েছে, আবার নতুন ভাবে প্রেজেন্ট হলো, রিপ্রেজেন্ট বলা যায় আজকে।
চেষ্টা করি নতুন নতুন কিছু আনার খাবারের জায়গা আর কি।
অবশ্যই অবশ্যই। তো সব খাবারই এখানে ভালো, তার মধ্যে মাকে বলেছি এই চিকেনের আইটেমটা দেখাতে জিরো ওয়াট কিচেনে। আর তাছাড়া পাবদার ঝালটা তো অসামান্য টেস্ট হয়েছিল, পরোটা দিয়ে মাংসটা জাস্ট অন্য লেভেল, হেলেঞ্চা পাতা বড়া, আর কিছু বলার নেই। এখন পমিগ্রেনেট জুস খেতে খেতে বিদায় জানানোর পালা সবাইকে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে ব্লগটাকে লাইক দিতে হবে, নিচে কমেন্ট করতে হবে কেমন লাগলো এবং কোন কোন খাবার তোমরা রেসিপি শিখতে চাও এবং কেমন লাগছে আমাদেরকে। আজও তোমাদেরকে একই রকম ভাবে আমরা ব্লগ দেখিয়ে যাচ্ছি, আশা করি তোমরা ভালোবাসছো, একই রকম ভালোবাসা দিচ্ছ। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো এবং ডেসক্রিপশনে সমস্ত চ্যানেল লিঙ্ক আছে, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, আমাদের কানেক্ট করে নিও। খেতে থাকো, সুস্থ থাকো, চলো টাটা।